আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, we'll never compromise that. This is our country and we'll protect it at any cost.
এই সেনাবাহিনী তো আমরা চেয়েছিলাম স্যার।
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
খুবই গুরুত্বপূর্ণ কথা স্যার বলতেছেন।
এই দেশের স্বার্থ, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের ভালো মন্দের সাথে আমাদের সবাই জড়িত। এই দেশকে ভালো রাখতে হলে আমাদেরকেই রাখতে হবে। এই দেশের যদি মন্দ কিছু হয়, সেটার ভাগিদারও, দায়ভারও আমরাই বহন করতে থাকবো।
আমরা এটাই চেয়েছিলাম।
গভর্নমেন্ট এবং Bangladesh army খুব সুন্দরভাবে, ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে।
আপনারাই তো আমাদের গর্ব স্যার।
আমরা প্রতিনিয়ত এই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি।
জি,
সো এটা নিয়ে মিসইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই।
একদম ঠিক কথা বলেছেন।
করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাতর, এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে। Not to misinterpret, আমি যখন বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে, আরসা আরএসও নিয়ে কথা বলেছি, আমি কিন্তু করিডোর শব্দটা একবারও বলিনি, বলেছি আমি আপনাদেরকে, because that is a separate issue.
জি, আমরা তো এমনটাই চেয়েছিলাম।
Corridor is a separate issue.
আমরা এমন সেনাবাহিনী চাই।
এটার সাথে বর্ডারের আরসা এবং আরএসও যে মুভমেন্ট, তাদের যে অস্ত্র নিয়ে এখানে চলাচল, এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই। সো আমি যদি সামারি করি, এটুকু বলবো যে let us think very simple, অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার, সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে।
একদম। জি
এটা কখনোই নয়। সরকার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরো সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের যদি সার্বিক আজকে সবার একটা মনের মাঝে অনেক এই রিলেটেড কোশ্চেনই বেশি ছিল আমার মনে হয়।
জি, আমরা এমনটাই চেয়েছিলাম। আমাদের দেশ আমাদের সবার,
সো ডাইরেক্টর আইএসপিআর আমাকে পুশ করেছে আপনি গিয়ে কথা বলেন।
আমরা সবাই মিলে সেই দেশটাকে রক্ষা করতে চাই।
আবারও বলবো, এটা আমাদের দেশ, আমরা যেন এমন কোনো কিছু চিন্তা না করি, চিন্তা ভাবনা আমাদের নিজেদের মাঝে, মিনিং আমরা মিনস আমরা, সাংবাদিক ভাই এবং আমি, I am not meaning something out of this room, এর ঘরের বাইরের কথা বলছি না, কিন্তু এটাও মিসইন্টারপ্রেট হতে পারে যে আমরা বলতে আবার কারা।
ঠিক স্যার? জি, হ্যাঁ, আমরা এটাই চাই।
আমি আপনাদেরকে নিয়ে বলছি যে আমাদের মাথায় যেন এরকম কিছু না আসে যে আমরা বিভেদের সৃষ্টি হয়েছে, দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, গ্যাপ হয়েছে, it's not nothing like that. তাহলে তো আর কোনো কিছু করার থাকে না।
আমরা এটাই চাই।
একটা বাজে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিলাম আমরা, সেখান থেকে উত্তরণের চেষ্টা করছে সরকার, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সমস্ত সংস্থা চেষ্টা করে যাচ্ছে, সেনাবাহিনীও তাদের অবস্থান থেকে যতটুকু কন্ট্রিবিউট করার চেষ্টা করছে।
জি, এটাই চেয়েছিলাম। একদম।
তো আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা একটি স্থিতিশীল অবস্থায় যেরকম আমরা চাই, সবাই আমাদের মনের যে আকাঙ্ক্ষা, নিশ্চয়ই আমরা সেখানে পৌঁছাতে পারবো। এটার জন্য সবার
তো বন্ধুরা, আমরা এমন একটি সেনাবাহিনী চেয়েছিলাম আমাদের দেশে, যাতে আমরা আমাদের দেশটাকে সবাই মিলে রক্ষা করতে পারবে। তো স্যালুট জানাই এই সেনাবাহিনী, এই সেনা অফিসারদেরকে। তো আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদেরকে।